আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঢাকার মাতুয়াইলে কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা বুকিং দিলেই আপনারা কিন্তু একটা জমির শেয়ার পেয়ে যাচ্ছেন। আমি আছি এখন মাতুয়াইলে, একদম একেবারে যে জমির প্রজেক্টটা, প্রজেক্টের মাঝখানে। তো আজকে বিস্তারিত এই ব্যাপারে কথা বলবো এই জমির যে মালিক আছেন আমাদের হাবিব ভাই, হাবিব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রজেক্টগুলো যে বললেন দুই দুইটা প্রজেক্ট হচ্ছে পাশাপাশি।
জি,
আমি কিন্তু আগে যত প্রজেক্টের ভিডিও করেছি একটা প্রজেক্ট ছিল আপনার হচ্ছে অপশন কিন্তু ছিল কম, বাট আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল।
দুইটা প্রজেক্ট।
লোকেশনটা যেমন হচ্ছে খুবই চমৎকার, আর পাশাপাশি হচ্ছে দুইটা শেয়ার। আপনারা কিন্তু আপনাদের যেমন বাজেট যেমন হচ্ছে পছন্দ সে অনুযায়ী আপনারা চুজ করতে পারবেন, অপশন থাকবে আপনাদের হাতে। আমরা বিস্তারিত যদি জানি ভাই, প্রজেক্ট ওয়ান সম্পর্কে একটু বলেন, তারপর টু সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সকল দর্শককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। প্রবাসে যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে। এখন কথা হয়েছে আমাদের প্রজেক্ট এক নাম্বার হলো green valley one. Green valley ওয়ানে হচ্ছে আপনার তেরোশো আট স্কোয়ার ফিট একটা আর ষোলোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট একটা, দুই
আচ্ছা, মানে একটা প্রজেক্টের ভিতরে দুইটা সাইজের হচ্ছে আপনার ফ্ল্যাটের অপশন আছে।
দুইটা দুই দুইটা অপশন। হ্যাঁ, আপনি বড়টাও নিতে পারেন, আবার ছোটটাও নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা
বড়টা হলো আপনার আমাদের পনেরো লক্ষ টাকা রেজিস্ট্রেশন সহ, আর এর এর পরেরটা হলো আমাদের তেরো লক্ষ টাকা রেজিস্ট্রি সহ সহ
আচ্ছা, রেজিস্ট্রি সহ। এটা তো একেবারে যেদিন হচ্ছে আমি ধরেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার কাছ থেকে বুকিং দিলাম, বুকিং দেওয়ার পর হচ্ছে বাকি টাকাটা যেদিন পরিশোধ করবো সেদিন কি আমার নামে সাবকবলা রেজিস্ট্রি করে দিবেন?
বুকিং। হ্যাঁ, বাকি হ্যাঁ, যেদিন টাকাটা পেমেন্ট হবে ওই দিনই আমাদের রেজিস্ট্রি হবে।
আচ্ছা
আমরা দশটা পনেরোটা বিশটা করে রেডি করে আমরা রেজিস্ট্রি দিয়ে দিই।
আচ্ছা, আর এই আমরা যেটা প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, এটা কি এই যে এইখানে যে আমি দাঁড়িয়ে আছি এটা, এটার আয়তনটা কতটুকু?
জি জি, এটা হলো আমাদের তেরো কাঠা, টোটাল তেত্রিশ কাঠা, টোটাল তেত্রিশ কাঠা।
তেরো কাঠা, তেত্রিশ কাঠা,
এটার মধ্যে বড় এবং ছোট সাইজ আছে।
ছোট সাইজ আছে ফ্ল্যাট।
একটা হলো হ্যাঁ একটা হলো চার বেড চার বাথরুম, আর একটা হলো তিন বেড তিন বাথরুম।
আচ্ছা, যার যেমন ইয়ে। আচ্ছা আচ্ছা, অনেকের মনে প্রশ্ন থাকে হাবিব ভাই যে ধরেন দুই সাইজের তো দুইটা শেয়ার, আমি যদি শেয়ার আপনাদের এখানে নেওয়ার পর বিল্ডিং এর যে নির্মাণ খরচ সেটা কি সেম পড়বে নাকি কম বেশি পড়বে?
না, এটা অবশ্যই কম বেশি পড়বে।
আচ্ছা।
যেটা বড় ফ্ল্যাট ওটার একটু বেশি পড়বে, যেটা ছোট ফ্ল্যাট ওটা একটু কম পড়বে।
আচ্ছা।
বড় ফ্ল্যাটটা আপনার রেডি করতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা ইন টোটাল আপনার জমির শেয়ার সহ।
আচ্ছা, ওকে,
আর ছোটটা পড়বে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ শেয়ারের টাকা সহ, টাকা সহ সহ কমপ্লিট
আচ্ছা আচ্ছা, শেয়ারের টাকা সহ একেবারে রেজিস্ট্রি সহ। ওকে, অন্য অন্যথায় কিন্তু আপনি যদি বাহির থেকে একটা রেডি ফ্ল্যাটও কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনার ছয় থেকে সাত লক্ষ টাকা রেজিস্ট্রিতে চলে যায় ভাই।
রেজিস্ট্রি চলে যায়। আমাদের এখানে রেজিস্ট্রি সহ আমরা দিচ্ছি হ্যাঁ তেরো লক্ষ টাকা।
এইটাও কিন্তু সেভ হয়ে যাচ্ছে। লোকেশনটা যদি একটু বলেন হাবিব ভাই।
লোকেশনটা হলো আমাদের এখানে মাতুয়াইল ডেমরা, গুলিস্তান থেকে ফ্লাইওভারে উঠলে যদি আপনি কোনাপাড়া এসে নামেন লাগবে আপনার বিশ মিনিট।
আচ্ছা,
এখান থেকে আপনার স্পটে এসে পড়তে পারবেন। ওই দিক দিয়ে আবার আসতে পারবেন বাড়ি, শনিয়াকড়া, রায়েরবাগ হয়ে মাতুয়াইল নামলে এখানে আসতে পারবেন।
আচ্ছা,
আবার এদিক দিয়ে আসতে পারবেন আপনার চিটাগং রোড হয়ে, সাইনবোর্ড হয়ে আসতে পারবেন।
মানে সকল কিছুর একেবারে মিডল পয়েন্টে কিন্তু এটা।
মিডল পয়েন্টে আছে, হ্যাঁ,
আপনি এখান থেকে হচ্ছে সিলেটে যদি যান খুব ইজিলি যেতে পারবেন, কিশোরগঞ্জ যান, ময়মনসিংহ যান, চিটাগং যান, আপনি হচ্ছে বান্দরবন যান, খাগড়াছড়ি যান, সেটাও কিন্তু একেবারে খুব ইজি, সব বাস কাউন্টার এখানে পেয়ে যাবেন।
ইজি ইজি, হ্যাঁ
আবার যদি চান আপনি বরিশাল যাবেন, আপনি মাওয়া যাবেন, আপনি হচ্ছে খুলনা যাবেন, যশোর যাবেন, এদিক দিয়ে খুব ইজিলি যেতে পারবেন।
যাবেন, হ্যাঁ ওই খুব ইজি ইজি, হ্যাঁ
একেবারে পদ্মা সেতুর যে রোডটা আছে আমাদের এক্সপ্রেস হাইওয়ে, খুবই কাছে কিন্তু পোস্তগোলা দিয়ে।
হুম জি জি
ওকে, তো আমি আবার যদি আপনাদেরকে সহজভাবে যারা গুলিস্তান দিয়ে আসবেন আমি যদি বলি, সেক্ষেত্রে আপনি গুলিস্তান ফ্লাইওভারে ওঠার পর সোজা আসবেন। সোজা আসলে আপনার জন্য সহজ হবে হচ্ছে সোজা যে রাস্তাটা নামছে সেটা শনি একটা, আপনি সেদিকে যাবেন না, বামের রাস্তাটায় নেমে যাবেন।
শনি একটা, হ্যাঁ
ডেমরা যেটা গেছে, ডেমরা দিয়ে সোজা রোড ধরে আসার পর হাতের বাঁ পাশে একটু সামনে দেখবেন ডক্টর মাহবুবুর রহমান কলেজ।
জি
মাহবুবুর রহমান কলেজটা পার হওয়ার পরে বামে দেখবেন কোনাপাড়া শপিং মল। শপিং মলের এদিক দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে হচ্ছে আপনার এই যে ফ্লাইওভারের নিচ দিয়ে সোজা আসলেই একটু সামনে আসলে হচ্ছে আপনার এখানে শামসুল হক কলেজের একটু আগে এখানে রোকেয়া হাসান যে কলেজটা আছে, কলেজের ঠিক অপোজিটেই কিন্তু এই আবাসিক এলাকাটা।
আগে, হ্যাঁ কলেজ, হ্যাঁ আমাদের এই জায়গাটা সবাই পছন্দ করে শুধু একটাই কারণ, শামসুল খান স্কুল।
আচ্ছা, শামসুল হক খান স্কুল।
বাচ্চাদেরকে পড়ায় এখানে, একটা চায় যে একটা সুন্দর একটা পরিবেশ, একটা ফ্ল্যাট করতে।
আচ্ছা
তখন ওই বিদেশি যারা আছে তারা দেখা গেছে বাচ্চা এখানে পড়ায়, একটা ফ্ল্যাট চায় এখানে করার জন্য, এই হিসাবে। আর আমাদের রাস্তাটা হলো আপনার তিরিশ ফিট রাস্তাটা, এই রাস্তাটাই আমাদের সরাসরি স্কুলের গেটে চলে যাবে।
আচ্ছা, এই রাস্তাটা যেটা আছে তিরিশ ফিট, এটা সরাসরি স্কুলে চলে যাবে। আচ্ছা আচ্ছা
তো সরাসরি স্কুলের গেটে চলে গেলে মানে স্কুল থেকে আসতে দুই তিন মিনিটের ডিস্টেন্স,
আচ্ছা, আর আমরা যে ওই যে মেইন রোড দিয়ে আসলাম সেটা কিন্তু ষাট ফিট একটা রোড।
ষাট ফিট একটা রোড, রাইট।
আর এখানে কিন্তু অনেক নামি দামি মাদ্রাসাও কিন্তু আছে মেইন রোডের ওইদিকে, তামিরুল মিল্লাত মাদ্রাসাটা আছে, তারপর ওইদিকেও কিন্তু নামি দামি অনেক স্কুল আছে, কলেজ আছে, ডাক্তার মাহবুবুর রহমান কলেজ আছে, শপিং সেন্টার আছে, আপনার যাত্রাবাড়ি খুবই কাছে।
হুম তামিরুল মিল্লাত মাদ্রাসা, হ্যাঁ অনেক স্কুল আছে,
গুলিস্তান যদি আপনি যেতে চান খুব ইজিলি কিন্তু যেতে পারবেন। আপনি গুলিস্তান যান, মতিঝিল, ব্যাংকপাড়া যান, যেখানেই যান এখান থেকে কিন্তু সব জায়গায় মুভ করাটা খুবই ইজি।
খুব ইজি, সহজ।
আর এলাকাটা খুবই শান্ত, নিরিবিলি এবং হচ্ছে আবাসিক এলাকা।
আর আমরা আমরা খুব অনেস্টের সাথে আমরা রেজিস্ট্রিটা দিয়ে দিই। আপনি যে বুকিং মানি দিলেন, এই বুকিং মানির প্রেক্ষিতে আমরা একটা চেক দিয়ে দিই।
আচ্ছা, ওকে
পঞ্চাশ হাজার হোক এক লক্ষ হোক আপনি দিবেন, দেওয়ার পরে আমরা একটা চেক দিয়ে দিব আপনার নামে।
ওকে
যেদিন রেজিস্ট্রি হবে এই চেকটা আমাদেরকে ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা,
আর যে রেজিস্ট্রির দিন বাকি টাকা দিয়ে আপনার রেজিস্ট্রি দিয়ে দিব।
তো আমরা যদি একটু নির্মাণ খরচ সম্পর্কে জানবো, সেটা হচ্ছে ওনাদের অফিসে বসে আমরা আরো বিস্তারিত জানবো।
যান।
তো দর্শক, ইতিমধ্যে আমরা এখন গ্রিন ভ্যালির অফিসে কিন্তু আছি। আহ, আমরা আরো বিস্তারিত জানবো। এর আগে আরো বলে দিই বিল্ডিং গুলো কোনটা কত তালা হচ্ছে ভাইয়া। তো হাবিব ভাই একটু যদি বলতেন কোন বিল্ডিংটা কত তালা হবে আপনাদের, কোন প্রজেক্টের?
আমাদের বিশ কাঠার যে প্রজেক্টটা ওইটা হবে আমাদের পনেরো তলা, আর তেরো কাঠার প্রজেক্টটা একসাথেই, দুইটাই পনেরো তলা, আমরা একসাথেই করবো দুটোটা বিল্ডিং পনেরো তলা।
আচ্ছা, পনেরো তলা। আচ্ছা আচ্ছা, দুইটাই পনেরো পনেরো হবে। আচ্ছা, সেই সাথে সবাই কি পার্কিং পাবে?
পার্কিং হয়, সবার যৌথ পার্কিং থাকবে।
আচ্ছা
যার গাড়ি আছে সে টাকা দিবে ফান্ডে, যে যার গাড়ি নাই সে টাকা পাবে।
আচ্ছা
ওই সবাই মিলে ইকুয়াল টাকাটা ডিভাইডেড হবে।
আচ্ছা, তো আমরা যদি একটু নির্মাণ খরচ সম্পর্কে জানতাম ভাইয়া, কিরকম টাকা স্কোয়ার ফিট পড়তে পারে?
নির্মাণ খরচ যদি কেউ চায় যে মাসে পঞ্চাশ হাজার টাকা করে দিবে, তাও দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ চায় যে মানে যখন পাইলিংয়ের সময় আমরা তিন লাখ টাকা নিব প্রথম পর্যায়ে পাইলিংয়ের জন্য, তখন দুই লাখও দিতে পারবে, পরে এক লাখ দিল, তিন লাখ টাকা।
প্রথম পর্যায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জোর জবরদস্তি নেই।
না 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 না, ওইরকম বাইন্ডিং নেই।
আচ্ছা আচ্ছা
তারপরে তালায় তালায় গিয়ে এক লাখ করে দিতে হবে।
আচ্ছা,
এক লাখ করে দিলে যত উপরে গেল তত উপরে টাকা টাকা দিয়ে গেল।
ওকে। সেক্ষেত্রে আপনার ফাইনাল যে টাকাটা দাঁড়াবে সে কত টাকা স্কোয়ার ফিট হতে পারে
স্কোয়ার ফিট এখানে দুই হাজার বাইশশো।
একেবারে জায়গা টায়গা সহ?
হ্যাঁ, না জায়গা এটা হলো ইয়ার কনস্ট্রাকশন সহ এবং শেয়ার শেয়ারের টাকা সহ সহ রেজিস্ট্রি সহ দুই হাজার তেইশশো টাকা।
বাহ, চমৎকার। কনস্ট্রাকশন জায়গা সব সহ, শেয়ারের টাকা সহ, রেজিস্ট্রি সহ, মানে দুই হাজার থেকে বাইশশো বা তেইশশো টাকা হতে পারে সর্বোচ্চ।
হ্যাঁ, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পঁচিশশো টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে কতদিনের ভিতর হচ্ছে কমপ্লিট হবে?
তিন বছরের মধ্যে কমপ্লিট হবে।
তিন বছর। কাজ ধরার ইচ্ছা কবে আপনাদের?
আমাদের ফেব্রুয়ারিতে আলহামদুলিল্লাহ কাজ ধরার ফেব্রুয়ারিতে আমাদের, হ্যাঁ আমাদের প্ল্যান জমা হয়ে গেছে।
এই সামনের ফেব্রুয়ারিতে। দুইটারই কি একসাথে কাজ হবে?
আমরা ডিসেম্বরের মধ্যে অথবা জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে আমরা প্ল্যান হাতে পাবো। ফেব্রুয়ারির মধ্যে আমরা কাজ ধরার চিন্তা ভাবনা করেছি। এটা হলো সিটি কর্পোরেশনের আন্ডারে পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড, আপনার ডেমরা মাতুয়াইল, ঢাকা।
আচ্ছা, পঁয়ষট্টি নং ওয়ার্ডের আন্ডারে। আর তারপরে তো এটাতে রাজউক প্ল্যান আছে অবশ্যই।
পঁয়ষট্টি নম্বর রাজউকের প্ল্যান। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। সেই সাথে যদি বলি ভাইয়া, বর্তমানে এই এলাকাতে একটা তেরোশো পঞ্চাশ বা পনেরোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটের দাম কত পড়তেছে?
পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট যদি আপনার রেডি হয়ে যায়, কমপ্লিট রেডি, তখন ভ্যালু আছে আপনার আশি থেকে নব্বই লাখ টাকা।
আশি থেকে নব্বই লাখ টাকা।
নব্বই লাখ টাকা,
সেখানে এখানে কিন্তু আপনি পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ লক্ষ টাকায়,
আটচল্লিশ লক্ষ টাকা বা পাঁচচল্লিশ লক্ষ টাকা।
পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ লক্ষ, এটা পার্কিং সহ বললাম আর কি,
আটচল্লিশ লাগবে না, এটা হয়তো কম বেশি হতে পারে,
মানে ফিফটি পার্সেন্ট কম দামে।
কম দামে। হ্যাঁ,
আর সেক্ষেত্রে আমি যদি আরেকটা কথা বলি, আপনি একটা রেডি ফ্ল্যাট কিনবেন, আপনি ব্যাংক থেকে যদি লোন করে কিনতেন আপনার কিন্তু এক্সট্রা ইন্টারেস্ট দিতে হতো, সেটা চক্রাকারে কিন্তু অনেক টাকা হয়ে দাঁড়ায়, সুদ দাঁড়াইতো।
সুদ দাঁড়াইতো। হ্যাঁ,
এখানে কিন্তু আপনি প্রত্যেক মাসে মাসে টাকাটা কিস্তিতে দিবেন, আপনার এক্সট্রা কোনো হচ্ছে সুদ বা কোনো হচ্ছে ইন্টারেস্ট কিন্তু এখানে আসতেছে না।
না ও খরচ নেই, না
এছাড়াও কিন্তু আপনার আপনি যদি চান এখানে একটা বিজনেস করতে, বিজনেস পারপাসে আপনি হচ্ছে একটু ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে একটা শেয়ার কিনে রাখতে পারেন তেরো লক্ষ টাকা বা পনেরো লক্ষ টাকা দিয়ে। আপনি এক বছর পর যখন একতলা বা দেড়তলা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু এটা আপনি চড়া মূল্যে বিক্রি করতে পারবেন, আপনি ডাবলের থেকেও বেশি দামে বিক্রি করতে পারবেন আপনি এক দুইটা কিস্তি চালানোর পরে।
বিক্রি করতে পারবেন। হুম, তখন এটার ভ্যালু বেড়ে যাবে।
ওকে, আর ভাই এই জায়গাটা কাদের জন্য পারফেক্ট হবে?
এটার ব্যাংকার আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার, প্রবাসী, বিদেশে যারা থাকে তারাই বিশেষ করে এই স্কুল কেন্দ্রিক তো জায়গাটা, এই জন্যই তারা বিশেষ করে এই জায়গাটা চুজ করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি এখানে এরকম ডক্টর বা কেউ কিনেছেন এরকম যারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার নিচে প্রবাসী বেশি, বেশি প্রবাসী
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর আপনাদের এরকম রানিং কোনো প্রজেক্ট আছে আরো যে কাজ চলতেছে বা হ্যান্ড ওভার হয়ে গেছে?
আমাদের রানি। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ওভার হয়েছে আমাদের কাজলা দুইটা প্রজেক্ট হয়েছে।
আচ্ছা,
তারপরে এখানে চলমান আছে, একটা হয়েছে দশতলার প্রজেক্ট, এটা সাততলা হয়ে গেছে, আর একটা ছয়তলা হয়েছে, আর একটা আমরা মাত্র বেস তুললাম, একতলা ছাদ ঢালাই দিব, আর একটা পাইলিং করব। কয়েকটা প্রজেক্ট আছে আমাদের রানিং অবস্থায়।
রানিং অবস্থায় আছে। আচ্ছা দর্শক, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা সরাসরি ওনাদের অফিসে চলে আসবেন। অফিসের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই কষ্ট করে।
অফিসের অ্যাড্রেসটা হলো, এটা শান্তিবাগ বলে, শান্তিবাগ কেন্দ্রীয় মসজিদের সামনেই, দরজার সামনেই
আচ্ছা, মানে অথবা যাদের একটু চিনতে কষ্ট হবে আপনারা শামসুল হক খান স্কুলের গেটের সামনে আসবেন, আসলেও এখান থেকে একেবারে পাশেই।
স্কুল। হ্যাঁ, মানে স্কুলের গেটের থেকে দুই তিন মিনিটের ওয়াকিং স্টেজ
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা বিদেশ থেকে দেখছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপেও কল দিতে পারবেন, সরাসরি কল দিতে পারবেন। আমি সরাসরি যে হাবিব ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। আর এছাড়া যারা ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা চাইলে সরাসরি এসে ভিজিট করবেন, দেখবেন, বুকিং করবেন।
ভিজিট করতে পারে।
যখন আপনি পুরো টাকাটা পে করবেন তখন কিন্তু আপনার নামে সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে, একদম সেফ ইনভেস্টমেন্ট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।